আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত আর রুটির সাথে খাওয়ার জন্য অসম্ভব মজার একটা কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজি তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু আজকের কাঁকরোল ভাজিটা একটু অন্যরকম করে করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের কাঁকরোল ভাজিটা তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম মতো কাঁকরোল এখানে আগে থেকে কাঁকরোলগুলোকে ধুয়ে একটু মোটা করে কেটে নিয়েছি। আর আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে লম্বা করে একটু মোটা মোটা করে, মানে এক আঙ্গুল পরিমাণ মোটা করে কেটে নিতে পারেন। কাঁকরোল ভাজিটা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটা দিয়ে এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে আমি কাঁকরোলটা ভাজার সময় কোনো প্রকারের ডাকনা অথবা চুলার আঁচটা বাড়িয়েও দিব না, কারণ চুলার আঁচটা বাড়িয়ে দিলে এটা একদম লালচে হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। তো আমি একটু মিডিয়াম টু লোতে রেখে কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলোর কালারটা কেমন হয়েছে, আর এরকম কালার করেই কিন্তু নামিয়ে নিতে হবে। সবগুলো কাঁকরোল নামিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে ফ্রোজেন করা 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো টিউব করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি গুঁড়া মশলাগুলো দেওয়ার পরপরই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। তারপরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। তো আদা রসুনটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, এর জন্য পরে দিয়ে দিয়েছি। তা আদা রসুনটা দিয়ে গুঁড়ো মশলার সাথে ভালো করে আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দুইবার করে পানি দিয়ে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। এতে করে মশলাটা ভালো কষানো হলেই কিন্তু রান্নাটা ভালো হবে। তো অলরেডি কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে আসতেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া কাঁকরোলগুলো। কাঁকরোলটা দিয়ে ভালো করে আরও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি কাঁকরোলটা কষানোর সময় দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য একটা ডাকনা। আর 5 মিনিটের মাঝখানে আমি একটু ডাকনাটা সরিয়ে নেড়ে দিব। আর ডাকনাটা দিয়ে দিলে কাঁকরোলটা আরও দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো আমি কাঁকরোলটাকে একবার একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এতে করে কাঁকরোলটা আরও ভালো কষানো হবে আর একটু গ্রেভি গ্রেভি থাকবে, তাহলে কিন্তু ভাত বা রুটির সাথে খেতে ভালো লাগবে। তো পানিটা দিয়ে কষিয়ে নিলেই একটু ভালো হবে।
তো এইভাবে ডাকনা দিয়ে দিয়ে আমি কাঁকরোলটাকে কষিয়ে নিয়েছি আর এখন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু দেখতে মনে হচ্ছে যে কাঁকরোলটা একদম আস্ত আছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে সার্ভ করে নিব। একঘেয়েমি কাঁকরোলের রেসিপি না করে এভাবে যদি আমরা একটু অন্যরকম করে করি তাহলে কিন্তু ভাত বা রুটির সাথে আমরা তৃপ্তি করে খেয়ে নিতে পারি। আর যারা কখনোই কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু কাঁকরোলের এই রেসিপিটা দিয়ে খেয়ে নেবে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।